গ্র্যান্ড মমি যতই বলুক, আমাকে এটার একটা পার্মানেন্ট সলিউশন বার করতেই হবে।
হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক ও মোর দরদিয়ার আজকের এপিসোড নিয়ে। পর্বটা শুরু হয় আদালতের দৃশ্য দিয়ে। সেখানে সবাই জড়ো হয়েছে। অনিরুদ্ধ বলে যে তানিয়া হবার পর থেকে বিদ্যুৎ বাণীর প্রতি খুব খারাপ ব্যবহার করেছে, অত্যাচার করেছে। তাই বাণী বিদ্যুতের হাত থেকে বাঁচার জন্য পুলিশে অভিযোগ দায়ের করে, দূরে চলে যায়। এমনকি বিদ্যুৎ তখন কুয়াশাকে বিয়ে করে ফেলে। পুলিশের কাছে বিদ্যুতের মা আর কুয়াশা গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করেছিল। এই সব শুনে অ্যাডভোকেট মান্নান বলেন, বন্ধুকে বাঁচাতে থানায় যাওয়া মানে সে কখনো স্ত্রী হতে পারে না। তারপর শ্যামলী বিদ্যুৎ আর কুয়াশার বিয়ের একটা ছবি দেখিয়ে প্রমাণ করেন যে তাদের বিয়ে সত্যিই হয়েছে। সব প্রমাণ দেখে জাজ সাহেব রায় দেন যে একজন স্ত্রী থাকা সত্ত্বেও বিদ্যুৎ আরেকটা বিয়ে করেছে, যা আইনত অপরাধ। তাই বিদ্যুৎ ঘোষ আর বাণী ঘোষের বিবাহ বিচ্ছেদ ঘোষণা করা হলো। আর ভারতীয় আইন অনুযায়ী বিদ্যুৎকে কিছুদিন জেলে থাকতে হবে। রায় শুনে বিদ্যুৎ রেগে গিয়ে চেঁচিয়ে বাণীকে বলে, তানিয়ার শরীরে আমার রক্ত আছে, তুই চাইলেও সেটা মুছে ফেলতে পারবি না। তাই তানিয়া আমার মেয়ে, আমি তার বাবা। তারপর পুলিশ তাকে নিয়ে যায়। শ্যামলী কাঁদতে কাঁদতে বসে পড়েন। ঈশানী এসে বলে, আজ আপনি সত্যি মায়ের মতো কাজ করেছেন, বাণীর পাশে দাঁড়িয়েছেন। বাণী শ্যামলীর পায়ে প্রণাম করতে যায়। শ্যামলী তাকে জড়িয়ে ধরে কাঁদেন। বাণী বলে, মামুনি তুমি একা কোথায় থাকবে, আমার সাথে চলো। শ্যামলী বলেন, তুমি তো আমার ছেলের বউ নও মা, তাহলে কি করে থাকব? বলে আরও কাঁদতে থাকেন। অন্যদিকে হোটেলে কাকা আর তানিয়া গল্প করছে। তানিয়া বলে, মায়ের জন্য খুব চিন্তা হয়, মা বাড়ি ফিরলে মনে হয় টেনশনে আছে, জিজ্ঞেস করলেও কিছু বলে না। মা তো খুব ছেলে মানুষই করে, কোথায় যায় কে জানে। কাকা হেসে বলেন, তুমি যা পাকা কথা বলো, মনে হয় তুমিই বড় মানুষ। চিন্তা করো না, তোমার মা ছোটবেলা থেকে অনেক কষ্ট সহ্য করে বড় হয়েছে, সব সামলাতে পারে। কিছুক্ষণ পর অনিরুদ্ধ এসে তানিয়ার চোখ বন্ধ করে। তানিয়া চেঁচিয়ে বলে, বন্ধু। ঈশানী বলে, দেখো আমরা সবাই এসেছি, তোমার জন্য মোমো, বিরিয়ানি অনেক কিছু এনেছি, সবাই মিলে খাবো। তানিয়া বাণীকে বলে, মা ওই রাক্ষস আর আমাকে ধরতে আসবে না তো, আমার খুব ভয় করে। অনিরুদ্ধ বলে, না প্রিন্সেস, আর কেউ তোকে মারবে না, ধরবে না। তানিয়া তাদের জড়িয়ে ধরে। বাণী আর অনিরুদ্ধ তানিয়ার গালে চুমু খেয়ে বলে, আজ থেকে তুমি পুরোপুরি স্বাধীন, কেউ তোকে ভয় দেখাবে না। ঈশানী বাণীকে বলে, কাল মৌলি আর অনিরুদ্ধের এঙ্গেজমেন্ট, তুই অবশ্যই আসবি তানিয়াকে নিয়ে, না এলে আমি রাগ করব। আর বলে, বিপদ এখনও পুরো কাটেনি, সাবধানে থাকিস। সবাই চলে গেলে অনিরুদ্ধ বাণীকে বলে, মাসিমণি ঠিকই বলেছে, বিপদ এখনও আছে, আপনি আমাদের বাড়ি ফিরে যান। বাণী চুপ করে থাকে। অনিরুদ্ধ বলে, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, জীবনে কখনো বিয়ে করব না, সারা জীবন প্রিন্সেসের বাবা হয়ে থাকব। বাণী বলে, এসব কি বলছেন, ছোটবেলা থেকে তোমাদের বিয়ে ঠিক হয়ে আছে, কাল এঙ্গেজমেন্ট, এখন কথা বললে সবাই কষ্ট পাবে, তোমার মায়ের কথা ভাবো।
পরের দৃশ্যে সাথী বিছানায় গয়না শাড়ি ছড়িয়ে বসে আছে। অনিরুদ্ধ আসতে সাথী বলে, দেখ কোনটা পছন্দ, এঙ্গেজমেন্টে কি পরব, ঈশানীকে কি দেব, হবু বৌমাকে কি পরাবো। অনিরুদ্ধ বলে, মা বিয়েটা না হলে হয় না? সাথী অবাক হয়ে বলে, এসব কি বলছিস, কাল এঙ্গেজমেন্ট, ছোটবেলা থেকে ঠিক হয়ে আছে, তুই তো মৌলিকে পছন্দ করিস, হঠাৎ কি হলো, অন্য কাউকে পছন্দ হয়েছে? অনিরুদ্ধ বলে, না মা, কারোর সাথে রিলেশন নেই, আমি বিয়ে করব না, এভাবেই থাকব। সাথী বলে, তুই বুঝছিস না বিয়ে করা কত জরুরি, জীবনে কেউ থাকলে সুখ দুঃখ ভাগ করে নেওয়া যায়। আমি তোকে জন্ম দিতে গিয়ে প্রায় মরেই গিয়েছিলাম, তবু তোর বাবার সাথে সুখে আছি। আমার পা প্যারালাইজড হয়ে গিয়েছিল, হাঁটতে পারতাম না, কিন্তু তোর বাবা আমাকে ছাড়েনি। তাই বলছি জীবনে একজন সঙ্গী দরকার। পরদিন সকালে এঙ্গেজমেন্টের প্রস্তুতি চলছে। মৌলি নয়নতারা রায়কে ডেকোরেশন দেখাচ্ছে, বলে অনিরুদ্ধ কেন এখনও আসেনি? নয়নতারা বলে, আজ তার স্পেশাল দিন, সাজতে সময় লাগছে। আর বলে, আমি তো বলেছিলাম অনিরুদ্ধের সাথে তোমার বিয়ে হবে, কারণ রায় বাড়ি একটাই। দুজনে হেসে জড়িয়ে ধরে। বাণী এসে তানিয়া বলে, সবাইকে দেখছি কিন্তু বন্ধু কোথায়? সাথী বলে, আজ তার স্পেশাল দিন, একটু দেরি হচ্ছে। অন্যদিকে মৌলি লুকিয়ে বেরিয়ে অ্যাডভোকেট দিয়ে বিদ্যুৎকে জেল থেকে ছাড়িয়ে আনে। বিদ্যুৎ অবাক হয়ে বলে, আপনি রায়বাড়ির মেয়ে, আমাকে কেন ছাড়ালেন? মৌলি বলে, বাণীও আমার শত্রু, পথের কাটা সরাতে তোমার সাহায্য দরকার। বিদ্যুৎ জিজ্ঞেস করে কি করে? মৌলি বলে, আজ আমার আর অনিরুদ্ধের এঙ্গেজমেন্ট। বাণী সেখানে গিয়ে অনিরুদ্ধকে কাছে টানার চেষ্টা করছে, ওকে যেভাবে হোক সরাতে হবে। বিদ্যুৎ বলে, আপনি আমাকে ছাড়িয়েছেন, আপনার কথা মতো সব করব। আগামী পর্বে দেখব তানিয়া বাণীকে বলবে, মা, বাবা মাকে বন্ধুর মতো চাই, আমি বন্ধুর মতো বাবা চাই। ঠিক তখনই বিদ্যুৎ পুতুল হাতে এসে বলবে, আমি তোমার বাবা। তানিয়া কেঁদে বলবে, মা, এই রাক্ষসটা কি সত্যি আমার বাবা? আর এঙ্গেজমেন্টে অনিরুদ্ধ সাথীকে নিয়ে বাণীকে জিজ্ঞেস করবে, আপনি অন্তরাকে দেখেছেন? মায়ের সাথে পরিচয় করিয়ে দেব ভেবেছিলাম। বন্ধুরা, পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো। পরের পর্বের রিভিউতে আবার দেখা হবে। বাই।